মুমিন যারা, তাদের জন্য এই দুনিয়া শান্তির জায়গাই না। যদি কেউ দুনিয়াতে শান্তির আশা করেন তাহলে তার মুমিনের মধ্যে ত্রুটি আছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। কাফের মুশরিক বেঈমানেরা দুনিয়াতে ভোগ বিলাসিতা করবে, আনন্দ করবে, ফুর্তি করবে। মুমিনরা দুনিয়ার হায়াতের জিন্দেগি কোন রকম আসামির মতো পার করে কবরে যেয়ে বলবে। মুমিন তো কবরে যাওয়ার পরে তার সুখ শান্তি শুরু হবে আর শেষ হবে না। কথা ঠিক না? বলবেন যে হুজুর, এই জন্য কি দুনিয়াতে মুমিনের কোনো শান্তিই নেই? আছে। মুমিনের সবচেয়ে বেশি শান্তি হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করার মধ্যে। দেখবেন বেশি বেশি সুবহানাল্লাহ বলবেন, একশো বারের জায়গায় দুইশো বার বলবেন, অশান্তি আছে? বিরক্ত লাগে? বুঝে শুনে বলবেন। দুইশো বারের জায়গায় পাঁচশো বার বলবেন আলহামদুলিল্লাহ, কোনো অশান্তি আছে? আলহামদুলিল্লাহ পাঁচশো বারের জায়গায় আল্লাহু আকবার বলবেন এক হাজার বার, খারাপ লাগে? বিরক্ত লাগে? অনেকেই বোবার মতো তাকায় রয়েছে, হুজুর বলেন কি? তার মানে ওরা জীবনেও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়ও নাই, মজাও পায় নাই। বাহিরে অনেক মানুষ আছে যারা ভিতরে ঢুকলে আমার মনে হয় যারা যেই এরিয়া করছে এরিয়াতে জায়গা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। বাকি বাহিরে যারা আছেন তাদেরকে অনুরোধ থাকবে আপনারা দ্রুত ভিতরে ঢুকবেন, অল্প কয়েক মিনিটের মধ্যেই হুজুর চলে আসবেন। বাহিরে যেই দোকানে বা বাজারে আড্ডা দিতেছেন, এই বাজার দুনিয়ার বাজার, আর আজকে এই মাঠে যেই বাজার বসছে এই বাজার জান্নাতের বাজার। বাহিরের বাজারে চা পাওয়া যায়, পান পাওয়া যায়, মাছ তরকারি পাওয়া যায়, জিলাপি পাওয়া যায়, কিন্তু জান্নাতের বাজারে শুধুমাত্র আল্লাহকেই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। আর আল্লাহকে যদি কেউ পায়, গোটা দুনিয়াতে তার আর কোনো কিছু পাওয়ার মনোবাসনাই থাকে না। যে আল্লাহ পায়, যে আল্লাহ পাইছে, গোটা দুনিয়াতে আর একটা বালির দানাও যদি সে না পায়, এই জন্য তার অন্তরে কোনোদিন আফসোস হবে না।
আর একজনে গোটা দুনিয়া পাইছে, এরপরেও তার আফসোসের সীমা থাকে না যে আরও যদি কিছু হইতো, আরও যদি কিছু হইতো। আমাদের অনেকের ধারণা যে বেশি টাকায় শান্তি। টাকাওয়ালাদের খবর নিয়ে দেখেন, এখন তো টাকা গত ষোলো বছরে যারা যেভাবেই কামাই করছে কামাই করছে, টাকার অশান্তিতে পলায় বেড়াইতেছে। কারণ টাকা মানুষকে শান্তি দিতে পারে না। কিন্তু ষোলো বছর যারা ইবাদত বন্দি করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির করছে, তারা আগেও যেমন ছিল এখনো তেমনই আছে। অনেকের ধারণা বেশি সম্পদে শান্তি। যার যত বেশি সম্পদ, বাড়িতে যেয়ে দেখবেন তার ছেলে মেয়ের মধ্যে তত বেশি গন্ডগোল। কারণ সব জায়গা বা সব জমির দামই হয় না। দুই একটা জায়গা আছে খুব ভেরি ইম্পর্টেন্ট জায়গায়, খুব দামি জায়গা, সব সন্তানেরই দাবি দামি জায়গাটা আমাকে দিবে, বাবা সেটা দিতে পারে না, এই জন্য অশান্তি। অনেকের ধারণা সুন্দরী মেয়ে বিবাহ করলে শান্তি, কিন্তু বিবাহ করে আনার পরে ঘর সংসার শুরু করার আগেই দেখে যে আরেকজনের সাথে ফোনে কথা কয়। কথা ঠিক না? তাহলে সুন্দরী মেয়েও শান্তি দিতে পারে না। অনেকের ধারণা ছিল ক্ষমতা শান্তি, কথা ঠিক না? কিন্তু ক্ষমতা বেশি হওয়ার কারণে ক্ষুধার্ত পেট নিয়ে রান্নাবাড়া করা ভাত তরকারি ফালাইয়া হেলিকপ্টার দিয়ে পলানো লাগছে। তার মানে বেশি ক্ষমতাও মানুষকে শান্তি দিতে। শান্তি কোথায়? মোমেন যারা, তাদের জন্য এই দুনিয়া শান্তির জায়গাই না। যদি কেউ দুনিয়াতে শান্তির আশা করেন তাহলে তার মোমেনের মধ্যে ত্রুটি আছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। কাফের মুশরিক বেঈমানেরা দুনিয়াতে ভোগ বিলাসিতা করবে, আনন্দ করবে, ফুর্তি করবে। মুমিনরা দুনিয়ার হায়াতের জিন্দেগি কোন রকম আসামির মতো পার করে কবরে যেয়ে পড়বে। মোমেন তো কবরে যাওয়ার পরে তার সুখ শান্তি শুরু হবে আর শেষ হবে না। কথা ঠিক না? বলবেন যে হুজুর, এই জন্য কি দুনিয়াতে মোমেনের কোনো শান্তিই নেই? আছে। মোমেনের সবচেয়ে বেশি শান্তি হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জিকির করার মধ্যে। দেখবেন বেশি বেশি সুবহানাল্লাহ বলবেন, একশো বারের জায়গায় দুইশো বার বলবেন, অশান্তি আছে? বিরক্ত লাগে? বুঝে শুনে বলবেন।
দুইশো বারের জায়গায় পাঁচশো বার বলবেন আলহামদুলিল্লাহ, কোনো অশান্তি আছে? আলহামদুলিল্লাহ পাঁচশো বারের জায়গায় আল্লাহু আকবার বলবেন এক হাজার বার, খারাপ লাগে? বিরক্ত লাগে? অনেকেই বোবার মতো তাকায় রয়েছে, হুজুর বলেন কি? তার মানে ওরা জীবনেও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়ও নাই, মজাও পায় নাই। কথা ঠিক না? লা ইলাহা, সারা দিন সারা রাত জিকির করবেন, অশান্তি আছে? অভক্তি, অরুচি। সুন্দরী বউ, কাশিমপুরের মধ্যে আপনার থেকে সুন্দরী বিবি আর কারুরই নেই, এত সুন্দর, কিন্তু আজকে রাত্রে আপনার জ্বর আসছে একশো চার ডিগ্রি। এই সুন্দরী বউয়ের সাথে কি আনন্দ করতে পারবেন? মজা আছে? আর সে যতই সুন্দরী হোক, বিশ্ব সুন্দরী হইলেও মজা নাই, কিন্তু একশো চার ডিগ্রি জ্বর নিয়ে আল্লাহ আল্লাহ করার ভিতরে মজা আছে না নাই? ভাই, অনেকেই তো জিকিরের বিরোধিতা করেন, সরমনের মুরিদ একটু জিকির করে, এটার বিরুদ্ধে ফতুয়া তালাশ করেন যে জোরে জায়েজ আছে কিনা, ইল্লাল্লাহ জায়েজ আছে কিনা, মসজিদে জায়েজ আছে কিনা। যেই লোকগুলো আজকে মসজিদে জিকির করে, এই লোকগুলো তো আগে গাজার আড্ডায় বসত, তখন তো কেউ জায়েজ না জায়েজের ফতুয়া খুঁজেন নাই। আগে তো দাড়ি কামাইতো, এই সরমনের হুজুরের কাছ থেকে আইয়া দাড়ি রেখে এখন পাক্কা একটা মুসল্লির বেশ ধরে মসজিদে আল্লাহ আল্লাহ করে, কান্নাকাটি করে। এখন বিরোধিতা শুরু করলেন, আগে করলেন না কে? আগে তো সেমরি না চাইছে, তখন তো কিছু কর নাই, কথা হয় না। আগে চান্দাবাজি ধান্দাবাজি করছে, তখন তো কিছু কর নাই। এখন একটু ভালো হইতেছে, শয়তান আয়া ঠিকানা, এই জন্য মানুষের ভিতরে শয়তান ঢুকছে, মানুষ শয়তান দিয়ে শয়তান শুরু করছে। কথা ঠিক কিনা? তো যাই হোক, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে মজা আছে না নাই? কিন্তু আমরা মজা তালাশ করি দুনিয়ার মধ্যে। দুনিয়া তো আসলে মজার জায়গা না। গরুর গোশত দিয়া লাগাতার দুই তিন দিন ভাত খেয়ে দেখবেন আর খাইতে মনে চায় না। প্রতিদিন আলু ভর্তা ডাল ডিম ভাজা খাবেন, বিরক্ত লাগে। কথা ঠিক না? প্রতিদিন গুড়া মাছ দিয়ে ভাত খেয়ে দেখবেন ভাল লাগে না। কিন্তু প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ কইতে মজা আছে। কথা ঠিক না? প্রতিদিন সুবহান রাব্বিয়াল আযীম বলার মধ্যে মজা আছে না নাই? সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে মজা আছে না নাই?
কালামে পাক তেলাওয়াতের মধ্যে মজা আছে না নাই? এই যে প্রতিদিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের দাঁড়াইয়েই শুরু করেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, পড়তে পড়তে অনেকে বুড়া হয়ে গেছেন। এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন কোনোদিন পুরাতন মনে হয়েছে? অরুচিকর লাগে? এটা যত পড়ে তত মনে হয় নূতন, তত মনে হয় মজা খালি বাড়ে। কথা ঠিক না ভাই? এই এবাদতের স্বাদ আর মজা বাড়ানোর জন্যই তো পীর মুরিদি তরিকা, জিকির আজকার, মোরাকাবা, মোশাহেদা। কথা ঠিক না? যারা পীর মুরিদির লাইনে চলে না, জিকির আজকার করে না, তাদের নামাজের দিকে তাকায় দেখবেন, আর জাকিরিন শাকিরিন যারা আছে তাদের নামাজের দিকে তাকায় দেখবেন আকাশ আর জমিন ব্যবধান। কথা লম্বা বলার সুযোগ নাই, হুজুর একেবারেই নিকটে চলে আসছে, জিকির শুরু করা লাগবে। তার আগে সংক্ষেপে এক দুই মিনিট আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই। বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা শাখার উদ্যোগে মাহফিল। অনেকেই মুজাহিদ কমিটি কি এটা বোঝে না, মনে করে এটাও একটা রাজনৈতিক দল মনে হয় চরমোনাইর পীর সাহেবের। চরমোনাইর পীর সাহেবের রাজনৈতিক দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর অরাজনৈতিক সংগঠন নাম সংগঠনের নাম বাংলাদেশ মুজাহিদ কমিটি। মুজাহিদ কমিটির কার্যক্রম চলে মসজিদ ভিত্তিক, হালকা জিকির, তালিম, মাসিক ইজতেমা, সব গুজারি। অশিক্ষিত লোক লোকদেরকে যারা কোরআন তেলাওয়াত পারে না, দোয়া কালাম পারে না, এই কোরআন তেলাওয়াত, দোয়া কালাম কমপক্ষে দশটা সূরা বিশুদ্ধকরণের জন্য মুজাহিদ কমিটি সাধারণ মানুষের পিছনে মেহনত করে। আত্মশুদ্ধি এবং ব্যক্তি গঠনের জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি মানুষের মধ্যে মেহনত করে। এক কথায় যদি বলি, বাংলাদেশ মুজাহিদ কমিটির কাজ হলো আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া। আরেকটা প্রশ্ন করে অনেকেই যে হুজুর চরমোনাইর পীর সাহেবের কাম কি? আমি এক কথায় বলি, আম্বে একরামদের যেই কাজ ছিল চরমোনাইওয়ালাদের একই কাজ। হুজুর আম্বে একরামের কাজ কি? একেবারে সংক্ষিপ্ত কথা হলো, সমস্ত গোটা আম্বে একরামের মূল কাজ ছিল চারটা। কয়টা মুখস্থ করেন? কয়টা? এক নম্বরে দাওয়াত। এক নম্বরে কি? চরমোনাইতে দাওয়াত নাই, বরঞ্চ চরমোনাইতে দাওয়াত প্রধানমন্ত্রী থেকে চৌকিদার পর্যন্ত দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা আছে, যেটা অন্য কোথাও নাই। দুই নম্বরে তালিম।
হালকায় জিকির কি কাশিমপুরে হয়? তালিম হয় না? মাসিক ইজতেমা সবগুজারি হয় না? আমলের পরীক্ষা হয় না? এটা বুড়াদের জন্য। আবার কোরআন শিক্ষা বোর্ড আছে, জানেন তো আপনারা? কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে শিশু কিশোরদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা আছে। তার আলোকে আপনাদের গাজীপুরে অনেক মাদ্রাসা আমাদের আছে না নাই? এই কোরআন শিক্ষা বোর্ড নিয়ে আবার কিছু লোকের হিংসা হাসাদ আছে, কোরআন শিক্ষা বোর্ডে কালেকশন করে সব টাকা লয়ে যায়। ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম আজকে এই কাশিমপুরে চরমোনাইর পীর সাহেবের দ্বারা বাংলাদেশে যতগুলা মাদ্রাসা হয়েছে, বর্তমান সময়ে গোটা পৃথিবীতে আর একজন মানুষ বের করেন তার দ্বারা একা এতগুলা মাদ্রাসা দাঁড় করাইছে, আর একজন বের করেন আছে? প্রায় দশ হাজার মাদ্রাসা চরমোনাইর পীর সাহেব। দাওরা হাদিস মাদ্রাসা আছে প্রায় আশিটা। এটা কি হাওয়ায় চলে? এখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি, বিধর্মীরা ইনভেস্ট করে? এটা আমার আপনার মতো সাধারণ গরিব দুঃখী মেহনতি দিন প্রিয় ইসলাম প্রিয় আল্লাহ নবীর আশেক প্রেমিকদের দশ বিশ পঞ্চাশ একশো হাজার টাকা দানে এই মাদ্রাসাগুলা চলে। কথা ঠিক কিনা? যারা আমি দেখছি যারা সমালোচনা করে তারা টাকা দেয় না। আর আমরা কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসার জন্য কখনোই দুই পাঁচ হাজার টাকা চাই না। যারা প্রতি বছর দিবে তারা এক হাজার টাকা করে চাই আমরা। এরপরে যে যা পারেন তাই বলি। এই যে বিশাল মাদ্রাসার কাফেলা, এটা কি পরিচালনার জন্য অর্থের দরকার আছে না? কে দিবে? সবাই কিন্তু বলতে পারে না আমরাই দেব। ভাই, মাদ্রাসা মসজিদ এগুলার মালিক তো আমরা, এই প্রতিষ্ঠান তো আমাদের। এখানে ইনভেস্ট তো হিন্দুস্তান করবে না, আমেরিকা করবে না, কথা ঠিক না? ওরা তো ইনভেস্ট করে ইসরায়েলকে মুসলমান মারার জন্য, কথা ঠিক না? এই যে ওয়াকফ আইন পাশ করছে, এজন্য দেখেন ওরা মসজিদ মাদ্রাসা ভাঙতেছে আর মুসলমানরা জীবন দিয়ে মসজিদ মাদ্রাসা রক্ষা করতেছে। যদি আপনারা সজাগ না হন, বাংলাদেশেও ওই যে নারী কমিশন দিছে না, বেশ্যাদেরকে শ্রমিক বানাইতে চায়, তাহলে যারা চুরি করে হ্যাঁ শ্রমিক বানায় দেন, চোর শ্রমিক। যারা চান্দাবাজি করে তারা চান্দা শ্রমিক, এগুলা বানায় দেন। আমি এই বিষয়ে বলবো না। তাহলে কি কোরআন শিক্ষা বোর্ডের এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? যদি মনে করেন দরকার আছে, আমি খুশি খুশি কোরআন শিক্ষা বোর্ডের এই মাদ্রাসার জন্য আপনাদেরকে একটু সহযোগিতা করতে বলবো। বেজার হবেন? দিবেন না? যারা খুশি খুশি দিবেন আল্লাহর হস্তে দিয়ে দিবেন।
আল্লাহর হস্তে দিয়ে দিবেন। আমাদের চাহিদা বেশি না, এই মাদ্রাসাগুলো চালাতে হবে তো। আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে আমি খুব বেশি না, হবে কি হবে না তাও জানি না, মুসাফের হিসাবে আমি তিরিশ জন মানুষ চাবো, কারণ কোরআন শরীফের পারা কয়টা? জোরে কর। কোন তিরিশ জনের ভাগ্য খোলা আমার জানা নাই, কার কামাই কার রোজগারের টাকা আল্লাহ কোরআনের খেদমতে কবুল করছে এটা আল্লাহ ভালো জানে। তবে যেই তিরিশ জন আজকে দিবেন তাদের জন্য দিল থেকে দোয়া করব, আজকের এই দানের বরকতে যাতে মরার আগের দিন হলেও নবীজিরে স্বপ্নে দেখা কবরে যাওয়ার তৌফিক দেয়। এর থেকে বড় এবং ভালো দোয়া আমার জানা নাই। বাকি নবীজিরে যে দেখলো সে নিশ্চিত জান্নাতে যাবে, জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। কথা ঠিক না? কার কাছে আছে কার কাছে নাই সেটা আমি জানি না। তিরিশটা মানুষ চাইছে একটা করে হাজার টাকা। এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত মাদ্রাসায় একটা করে হাজার টাকা তিরিশ জন মানুষ দিবেন। ওই এক ভাই আলহামদুলিল্লাহ দাঁড়াইছে। আমি আগেই বলছি কার কামাই কার কামাই, স্বেচ্ছাসেবকরা একটু সহযোগিতা করে আয়না দিবেন। হ্যাঁ, এক নাম্বার একজন পাইছে, দুই নাম্বার আরেক ভাই দাঁড়াইছে আলহামদুলিল্লাহ, এখানে আরেক ভাই দিতেছে, তিনজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন না। যে যেই কয় নাম্বারে দিবেন আল্লাহ ওই কয় নাম্বার পাড়ার পুরা বরকত যাতে আল্লাহ তাকে দান করে। আমিন বলবেন না? আরে জোরে বলেন আমিন। টাকা আমি আমার জন্য চাই নাই, আল্লাহর কালামের খেদমতের জন্য চাইছি, আল্লাহর নবীর ঘরের খেদমতের জন্য চাইছি। হ্যাঁ, তিনজন পাইছে আলহামদুলিল্লাহ। আরো এক নাম বলে না, আরেক ভাই দিছে চার চার নাম্বারে এক হাজার টাকা। আর কেউ আছেন? একটা হাজার টাকা মনে রাখবেন, এক হাজার টাকা দিলে আমরা ফকির হব না, গরিব হব না, বাজার বন্ধ হবে না। এক হাজার টাকা আল্লাহ হাজার টাকা হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে, ভাগ্যের চাকা ঘুরে দিতে পারে, ব্যবসা বাণিজ্য বরকত বাড়ায় দিতে পারে, পারিবারিক অশান্তি দূর করে দিতে পারে। দানে অবশ্যই আল্লাহ বরকত বাড়ায় দেয়, কোনো সন্দেহ নেই। কথা ঠিক কিনা? হ্যাঁ, আরেক ভাই দিছে পাঁচ নাম্বারও পাইছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, ছয় নম্বরে ছয় নম্বরে আরেক ভাই দিছে এক হাজার টাকা। আল্লাহ তুমি একটু তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, যারা তোমার কোরআনের খেদমতে নিজের ঘামঝরা অর্থ থেকে এক হাজার করে টাকা দিচ্ছে তাদের জন্য দিল থেকে দোয়া করতেছি আল্লাহ তাদেরকে নবীজির স্বপ্নে দেখা কবরে যাওয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। সাত নম্বরে আরেক ভাই পাইছে, আরেক ভাই আট নম্বরে এক হাজার দিছে, নয় নম্বরেও দিছে এক এক ভাই, দশ নম্বরে দিছে এক ভাই, আরো এক ভাই এগারো নম্বরে এক হাজার দিয়ে দিছে। জোরে বলেন না আমিন। ভাই একটু তাড়াতাড়ি করতে হবে, দ্রুত গতিতে কাজটা সারতে হবে। মনে রাখবেন, আমি আল্লাহর কসম করে যদি বলি ভুল হবে না, ব্যাংকে একশো কোটি টাকা রেখে মারা যাবেন, এক টাকাও কবরের সাথী হবে না। কোরআনের খেদমতে, দ্বীনের খেদমতে, মাদ্রাসা মসজিদের খেদমতে এক টাকা দিবেন, এক টাকাই আপনার কবরের সাথী হবে, দুনিয়ার কোন শক্তি ফিরায় রাখতে পারবে না। আলহামদুলিল্লাহ বারো নাম্বার এক ভাই দিছে, তেরো নাম্বার আরেক ভাই পাইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাই না দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যারা দিতেছে হ্যাঁ তাদের প্রত্যেকের দিলের নেক নিয়ত পুরা করে দাও। চোদ্দ নাম্বার এক ভাই পাইছি, পনেরো নাম্বারও এক ভাই পাইছি আলহামদুলিল্লাহ, ষোলো নাম্বারও এক ভাই পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। বলেন না ভাই, কি আপনারা কি বেজার হইতেছেন? জোরে বলেন, বেজার হইতেছেন? এখন দেশের সংকটে বন্যা বলেন, বিভিন্ন জায়গায় চট্টগ্রামে আগুন ধরছিল, তখন চরমোনাইয়ের পীর সাহেবের পক্ষ থেকে যে দান বাক্স খোলা হয়েছে, মানুষ দশটা দান বাক্স পার হইয়া চরমোনাইয়ের পীর সাহেবের দান বাক্স দিছে। কেন দিছে? তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা উত্তর দিছে, আমাদের বিশ্বাস এই জায়গায় দিলে এটা যথাযথভাবে ব্যয় হবে, যথাযথ জায়গায় পৌঁছাবে। হ্যাঁ সতেরো নাম্বার এক ভাই পাইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এক ভাই পাঁচশো টাকা দিছে আলহামদুলিল্লাহ। আঠারো নাম্বার এক ভাই পাইছে, আর বারোটা লোকের দরকার, হবে কি হবে না জানি না। এই সবাই মিলে একটু আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ আর বারো জনের ব্যবস্থা আপনি করে দেন। জোরে বলেন আমিন। উনিশ নাম্বার পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করতে দেরি হয়েছে, আসতে দেরি হয় নাই আলহামদুলিল্লাহ। বিশ নাম্বার এক যুবক দিছে, আল্লাহর রাস্তার যুবক হিসেবে আল্লাহ তারে কবুল করে নেই, জোরে বলেন আমিন। আর দশটা মানুষের দরকার, হবে কি হবে না আল্লাহ ভালো জানে। কার পকেটে আছে কার পকেটে নাই আমি দেখতেছি না, দেখতেছে আল্লাহ। আমি আমার জন্য চাই নাই, আল্লাহর কালামের খেদমতের জন্য, আল্লাহ নবীর ঘরের খেদমতে। একুশ নম্বরও একটা পাইছে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ দান কবুল করুক। বাইশ নম্বরে কে আছেন? হ্যাঁ মেহরবানি পূর্বক, হ্যাঁ বাইশ নম্বরে যেই ভাই আছেন একটু হাত জাগান, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের কাছ থেকে যে নিয়ে আসবে, অসুবিধা নাই। আপনারা মেহরবানি পূর্বক একটু সহযোগিতার হাত বাড়ান। আপনারা সহযোগিতা না করলে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিজাতি বিধর্মীরা দেবে না। বাইশ তেইশ নাম্বারও পেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ওই যে আরেক ভাইটা আসতেছে, আমার বিশ্বাস হয়ে যাবে ইনশাল্লাহ। চব্বিশ নাম্বারও একটা পেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ আরেক ভাই মনে হয় পাঁচশো টাকা দিছে, আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ পঁচিশ নাম্বারও আলহামদুলিল্লাহ পেয়ে গেছে, আল্লাহ দান কবুল করুক, জোরে বলেন আমিন। আর পাঁচটা লোকের দরকার। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছাব্বিশ নম্বর আইসা গেছে আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই আর চারটা লোকের দরকার, হবে কি হবে না আল্লাহ জানে, আমি জানি না, আমি জানি না। বাকি কোরআন শিক্ষা বোর্ড দিন দিন আগে যাইতেছে, চরমোনাই আল্লাহর কুতুব দুনিয়াতে নাই। কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসাগুলায় প্রতিদিন তার জন্য দোয়া হয় না। আমি যদি আজীবনের সদস্য হয়ে যাই, আমি একদিন থাকবো না, কোরআন শিক্ষা বোর্ড থাকবে, মাদ্রাসাগুলো পরিচালিত হবে, আমার জন্য দোয়া হবে। আমার আমার কবরে সদকায়ে জারিয়ার সওয়াব যাবে। আর চারটা মানুষের দরকার, আল্লাহ তুমি আর চারজন মানুষের ব্যবস্থা করে দাও। একটু আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। ব্যবসায়ী ভাইয়েরা আছেন, যুবক ভাইয়েরা আছেন, আরেক ভাই মনে হয় পাঁচশো টাকা দিছে, আল্লাহ দান কবুল করো, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। সাতাশ নম্বরে এক ভাই পাঠিয়ে দিছে, আর তিনজনের দরকার, আল্লাহ তুমি আর তিনজনের, আরেক ভাই দিছে পাঁচশো টাকা, আল্লাহ তুমি দান কবুল করো, ইমানে আমলে বরকত বাড়ায় দাও। ইসমাইল হুজুর পাঁচশো এক হাজার টাকা, আঠাশ নম্বর হয়ে গেছে, আর দুইটা লোকের দরকার, হবে কি হবে না আল্লাহই ভালো জানে, আমার জানা নাই। আল্লাহ তুমি আর দুইজনের ব্যবস্থা করে দাও। আসেন আর দুইটা মানুষ, সর্বশেষ আর দুইটা মানুষকে আসেন ভাই, আর দুইজন মানুষের চাহিদা রাখলাম, জিকির শুরু করব। এই মজলিসে মা নাই, কার কার একটু হাত জাগাবেন, এক হাত জাগাবেন, মা হারাইছেন কারা কারা হাত জাগায় রাখবেন, বাবা নাই কারা কারা তারাও হাত জাগান, লম্বা করে লম্বা করে। আপনারা যারা হাত জাগাইছেন একটু তাকায় দেখেন, গোনার মতো পরিবেশ নাই, বেশিরভাগ লোক হাত জাগাইছেন, হাত নামান। আপনাদেরকে জিজ্ঞাসা, জীবিত মৃত মা বাবা যাদের, মা বাবাকে মা বাবাকে ভালোবাসেন আপনারা? মা বাবা যাদের কবরে নিশ্চয়ই মা বাবা সন্তানের চেহারার দিকে তাকায় রয়েছে, আপনি কিছু দিলে তারা পাবে, কিছু করলে তারা পায়, না করলে তারা পায় না। কথা ঠিক কিনা? আমি নিজে পরীক্ষিত, আমার বিবিকে দেখছি, আমার বাচ্চা শীতের দিনে কম্বল লাথি দিয়া ফালায় দেয়, সে বারবার ঢেকে দেয়। একদিন আমি রাগও করছি, পরে আবার চিন্তা করছি আমিও তো এইভাবে লাথি দিয়া ফালাইছি, আমার মাও তো আমারে ঢেকে দিছে, সারা রাত ঘুমায় নাই। কথা ঠিক না? মার জন্য বাবার জন্য আমরা আজকে একশো একশো দুইশো টাকা কুরবানি করতে পারি, একশো একশো দুইশো টাকা কে কে করতে পারি? একশো একশো দুইশো টাকা মার জন্য দিব একশো, বাবার জন্য দিব একশো টাকা। হ্যাঁ, মার জন্য একশো টাকা, বাবার জন্য একশো টাকা। যারা বেশি পারি বেশি দিব, পাঁচশো টাকা পারি পাঁচশো টাকা দিব, অসুবিধা নাই। মার জন্য একশো, বাবার জন্য একশো টাকা, এই আবেদন করলাম। দেখি ভাই, ভালোবাসার দাম সবসময়ই বেশি, টাকার দাম বেশি না। কথা ঠিক কিনা? হ্যাঁ, এক ভাই মা বাবার জন্য দুইশো দিছে, আল্লাহ তুমি দান কবুল করো, মা বাবার কবরের আযাব মাফ করে দাও। হ্যাঁ, আরো দুই ভাই কিছু টাকা দিছে, আরেক ভাই দিছে একশো টাকা। হ্যাঁ, আর দুইটা মানুষ কিন্তু এক হাজার করে দুইটা মানুষ বাকি আছে, উনত্রিশ নাম্বার পাড়া আর তিরিশ নাম্বার পাড়া। যদি কেউ থাকেন মেহেরবানি করে আসেন। আরেক ভাই দিছে একশো টাকা। এই স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা ব্যাগ নিয়ে ময়দানে নেমে যান, ব্যাগ নিয়ে ময়দানে নেমে যান। যাদের কাছে দুইশো নাই একশো দিবেন, একশো যদি না থাকে।